গত পর্বে আমরা কি দেখেছিলাম কিভাবে n eight n এর মধ্যে WooCommerce-কে কানেক্ট করা যায়, যাতে করে প্রোডাক্ট সম্পর্কে কাস্টমার জানতে পারে। মানে কাস্টমার যদি টেক্সট করে কোনো প্রোডাক্ট সম্পর্কে, সেটা যদি অ্যাভেলেবল থাকে সেটা যেন সে জানাতে পারে। এটা আজকে আমরা দেখব অর্ডার সম্পর্কে। ধরেন আপনি অর্ডার আইডি দিয়েছেন, সেই অর্ডার আইডিতে প্রোডাক্ট আছে কি না, বা মানে প্রোডাক্টের কি অবস্থা বা অর্ডারের স্ট্যাটাস কি, সেটা যেন জানাতে পারে সে সম্পর্কে। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর AI agent শেখার যাত্রায় আমরা অনেকখানি এগিয়ে গেছি, আমাদের ভিডিও লাইন আপও অনেক বড় হয়েছে, তাই আশা করছি আপনারা অনেক বেশি কনফিডেন্ট পাবেন। আর যারা WordPress জানেন তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ যে যা n eight n এর মাধ্যমে অনেক কিছু করা যায় WordPress ব্যবহারকারীদের জন্য। তো চলুন, তারই একটা সিরিজ চলছে, সে সম্পর্কে আজকে নেক্সট ভিডিওটা দেখছি। তো দেখেন, আমরা গত পর্বগুলোতে এই পর্যন্ত n eight n কে ক্লিয়ার করে রেখেছি। আর আরেকটা বিষয় বলে রাখি, এখন কিন্তু আমাদের আর প্লাগইনে কোনো কাজ নেই। হ্যাঁ, প্লাগইনে আমরা কোনো কিছুই দেখবো না, যা করবো এখন n eight n এ করবো, কারণ ওয়েবহুক দিয়ে সব কিছু ক্লিয়ার করাই আছে। তাহলে আমরা যদি এখন অর্ডার নিয়ে জানাতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, এই WooCommerce-কে ডুপ্লিকেট করতে হবে। ডুপ্লিকেট করব, যেহেতু এটা কনফিগার করা গেছে তাই জাস্ট এটা ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট হয়ে গেল। এবার এই যে টুলসের কানেকশানটা এখানে দিলাম, দেওয়ার পর এটা ডাবল ক্লিক করে এখানে এটা নাম চেঞ্জ করে দিব হচ্ছে অর্ডার, অর্ডার দিলাম। এরপরে প্রোডাক্টের জায়গায় দিব হচ্ছে অর্ডার, এখানে গেট ম্যানি না, এটাকে গেট করে রাখবো এবং এখানে এটা ডাইনামিক করে দেবো যাতে মডেল ওর ইচ্ছা মতো ব্যবহার করতে পারে। জাস্ট এইটুকুই কাজ শেষ হয়ে গেছে। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো যদি ইন্টিগ্রেট করে রাখেন তাহলে সে হচ্ছে রেসপন্স দিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী বিষয়টা দেখি। এটা হয়ে গেলে সেভ করবেন। সেভ করার পর আপনারা হচ্ছে যে WooCommerce থেকে, এই যে WooCommerce থেকে অর্ডার, এটা হচ্ছে একটা অর্ডার ক্রিয়েট করা হচ্ছে, এটা হচ্ছে তার আইডি। তো আমি ট্যাবগুলো রিমুভ করি, এরপরে আমি হচ্ছে ভিজিট করি। ভিজিট করার পর এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এরপরে দেখেন আমরা এরকমে আসলাম। আসার পর এখানে যদি এই যে এই অর্ডারটা নিয়ে জানতে চাই, তাহলে এখানে জাস্ট আমরা পেস্ট করব কি যে what is the order status in this I D. এটা আমি অলরেডি সার্চ করেছিলাম, যার জন্য লিখে রেখেছি, আপনারা যা ইচ্ছা তাই দিতে পারেন। তো এটা দেখেন প্লে আছে কিনা, প্লে নাই, তার মানে এটা আমাদের প্লে করে দিতে হবে। প্লে করে দিলাম, মানে এক্সিকিউট করে দিলাম। এরপরে এখানে আসলাম, আসার পর এটাতে জাস্ট পাঠাবো। দেখেন বট is typing, তার মানে বট লিখছে। হ্যাঁ, অর্ডার স্ট্যাটাস এটা not found, সমস্যা নেই। আমরা এখানে দেখেন এই এরর এসছে, আবার এক্সিকিউট দিলাম। তার মানে আমাদের দেখতে হবে যে অর্ডারটা কি, এটা ছিল ওয়ান জিরো ওয়ান ফাইভ, আমরা পাঠিয়েছি কি ওয়ান জিরো ওয়ান, সেই জন্যই হয়নি। তারপর আবার পেস্ট করলাম আগেরটা এবং এটা ওয়ান জিরো ওয়ান ফাইভ করে দিলাম। এরপরে যদি আমরা সেন্ড করি, দেখেন এই যে ওয়ান জিরো ওয়ান ফাইভ। এবার দেখি এবার কোনো এরর আসে কিনা। দেখেন অর্ডার স্ট্যাটাস is processing, এখানে প্রসেসিং দেখাচ্ছে। তো আমরা যদি এখানে দেখি, এই যে দেখেন স্ট্যাটাস is processing, আমি যদি এটাকে কমপ্লিটেড করে দিই, ধরেন কমপ্লিট করে আপডেট করে দিলাম, আপডেট করে এবার আবার এক্সিকিউট করলাম এবং এখানে দিলাম যে just check again, check again this order order I D, just এখানে আমি পাঠাইলাম। দেখেন সে কি বলে, যদি তার সব কিছু ঠিক থাকে অর্ডার আইডি is complete. এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, খেয়াল করেছেন কি যে সে আমার চ্যাটটাকে স্টোর করে রাখতে পারছে, কারণ আমি আগে বলেছিলাম এইটা, তার মানে ওর কাছে অর্ডার আইডিটা আছে, সেজন্য সে আমাকে এত স্মুথলি রিপ্লাই করতে পারলো। তো আশা করি এখন আপনারা এভাবে কাজ করতে পারবেন। আর আরেকটা বিষয়, এটাকে যত পাওয়ারফুল করতে থাকবেন আপনাদের ওয়েবসাইটে এটা তত পাওয়ারফুলি কাজ করতে থাকবে। আপনার যদি WooCommerce নাও হয় তাও কোনো সমস্যা নেই, আপনি অন্য ধরনের ওয়েবসাইট হইতে পারে, পোস্ট, ব্লগ, যে কোনো কিছু, সেগুলো অ্যাড করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তীতে আমরা আর কিছু করা যায় কিনা সেটা দেখব এবং সেটা কি হতে পারে সেটাও দেখব, এবং প্লাগইনে কোনো ইরোর আছে কিনা সেটা ফিক্সিং নিয়ে আসলে পরবর্তী পার্টটা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।